আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করি। আরও একটি ভিডিও নিয়ে আসছি শূন্য বন্ধন মন্ত্র। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই কথাগুলো শুনবেন। আজকের ভিডিওটা হলো শূন্য বন্ধন। এই শূন্য বন্ধন কি কাজে লাগে সেটা ভালো করে শুনবেন। শূন্য বন্ধন এক নম্বর হলো গুপ্তধনে যারা কাজ করতেছেন, গুপ্তধনে কাজে গেলে মাল হারিয়ে যায়, মাল মাটির নিচে ডেবে যায়, মাল সাইডে সরে যায়। এটার একমাত্র কারণ হলো বন্ধন। যেরকম আমি সূরা ইয়াসিনের প্রথম আয়াত দিয়ে বন্ধন করি শূন্যে, তারপর আরও কিছু কোরআনের আয়াত আছে সে দিয়ে বন্ধন করি, আর এই মন্ত্রটাও দিয়েও বন্ধন করা যায় একই নিয়মে। প্রথমে মাটিটা আপনি স্থায়ী করলেন যে এখানে গুপ্তধন আছে মাটির নিচে। আপনার শাহাদত আঙ্গুল দিয়ে উপরে এই মন্ত্র তিনবার করে তিনটি ঘুড়ি দিয়ে বন্ধন করবেন, তাহলেই বন্ধন হয়ে যাবে। উল্লেখিত মন্ত্র এখানে লেখা আছে, উল্লেখিত মন্ত্র পাঠ করিয়া উহা উপরের দিকে তিনটি ফু দিবে, উপরের দিকে তিনটি ফু দিবে, কিন্তু শাহাদত আঙ্গুলটা এই আঙ্গুলটা দেখিয়ে তারপর ফু দিবে। এই আঙ্গুলটা ফু দিয়ে ঘুরিয়ে দিবে, এই আঙ্গুলটা ফু দিয়ে ঘুরিয়ে দিবে, ঘুরিয়ে দিবে, শূন্যে বন্ধন হয়ে যাবে। তারপরে আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। জিন হোক, ভূত হোক, পেতনি হোক, ডাইনি হোক, পিশাচ হোক, যক্ষা হোক, যে হোক, আপনার কোনো ধরনের গুপ্তধনে ক্ষতি করতে সে পারবে না, কোনো রকমে সে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারবে না। তারপরে যদি কোনো কবিরাজি কাজ করতে যেতেছেন, কেউ জিন পরি ছাড়াইতে যেতেছেন, সেখানেও আপনি শূন্য বন্ধন করতে পারেন। কারণ শূন্য থেকে মাটিতে নিচে বন্ধন করলেন, কিন্তু শূন্য থেকে ক্ষতি করতে পারে, কাজে শূন্য বন্ধন করে নেবেন। যারা গুপ্তধনের পিছে ঘুরে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অর্থ করে নষ্ট করছেন, অনেক কবিরাজি যারা কম জানেন তারপরও অনেক জায়গায় যে কাজ করে কাজ বিফল হচ্ছেন না জানার কারণে, আপনি ভালো করে সঠিকভাবে জেনে তারপর কাজ করেন। আর এই বন্ধনটা খুবই পাওয়ারফুল বন্ধন। এই শূন্য বন্ধন আপনি সঠিকভাবে ভাষাগুলো সঠিকভাবে উচ্চারণ করে তারপরে এই শূন্য বন্ধনটি আপনি ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনি গুপ্তধন হোক, জিন ভূত ছাড়ানো হোক, যে কোনো কাজে হোক, আপনি এমনকি এই শূন্য বন্ধন আপনার বাড়ি, আপনি দূরে কোথাও চলে গেছেন, আপনি দূরে বসে আপনার বাড়ি বন্ধন করতে পারবেন এই শূন্য বন্ধন দিয়ে। মন্ত্রটি কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো।
এটা পরীক্ষিত মন্ত্র, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই মিশরের জাদুর কিতাব, এটা অনেক আগের এই কিতাব, আর এই মন্ত্রগুলো স্বয়ং পরীক্ষিত মন্ত্র। অনেক কবিরাজরা আছে ইন্ডিয়ার, এক মন্ত্র দিয়ে, একটা মন্ত্র দিয়ে পাঁচটা সাতটা মন্ত্র করছে। কাজেই আপনারা, আর আসন বন্ধ মন্ত্র আমি দেব কিছুদিনের ভিতরে। আর এটা হলো শূন্য বন্ধন। গুপ্তধনে যারা কাজ করবেন অবশ্যই এই শূন্য বন্ধনটা করবেন, করে তারপরে কাজে নামবেন, অবশ্যই আপনাদের কাজটা সাকসেস হবে ইনশাআল্লাহ। নিয়মটা আবার বলছি, শাহাদত আঙ্গুলে তিনবার মন্ত্র পড়ে উপরের দিকে তাকিয়ে তিনটি ফু দিবেন এবং বলবেন, এই জমিতে শূন্যে আমি বন্ধন করিলাম। আঙ্গুলটা ঘুরিয়ে দিবেন যতটুকু জায়গা নিয়ে, যে এই জমিতে আমি শূন্যে বন্ধন করিলাম, এরকম বলবেন, বন্ধন লেগে যাবে। বন্ধন লাগছে কিনা কিভাবে দেখবেন? আপনার যদি দিব্য চক্ষু থাকে তা দিয়েও দেখতে পারবেন, মক্কেল দিয়েও দেখতে পারবেন, অথবা গণনা যেরকম কিতাব কোরআন শরীফ দিয়ে গণনা করা হয়, লাঠি দিয়ে গণনা করা হয়, তারপরে বাতা দিয়ে গণনা করা হয়, অনেক প্রকারের গণনা আছে, এটা আমি জানি। যেভাবে গণনা হোক আপনি দেখতে পারবেন যে বন্ধন লেগে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।